সময় বার্তা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে। গত পহেলা সেপ্টেম্বর দেশের বাজারে দাম কমিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. দাম কমানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে কিছুটা কমেছে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। তো চলুন আমরা দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার ছয়শত একুশ টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ ছাব্বিশ হাজার তিনশত একুশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটেও এক ভরি স্বর্ণে এক হাজার পাঁচশত চল্লিশ টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ বিশ হাজার পাঁচশত বিরাশি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে দাম কমানো হয়েছে এক হাজার তিনশত উনত্রিশ টাকা। এখন থেকে হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে এক লাখ তিন হাজার তিনশত পঞ্চান্ন টাকা এবং সনাতন পদ্ধতিতে ভরি প্রতি কমানো হয়েছে এক হাজার সাতানব্বই টাকা। এতে করে সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে পঁচাশি হাজার চারশত পঞ্চাশ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার ব্যবহার করা এক ভরি স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ সাত হাজার তিনশত বাহাত্তর টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ দুই হাজার চারশত পঁচানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন সাতাশি হাজার আটশত বাহান্ন টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন বাহাত্তর হাজার ছয়শত বত্রিশ টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।